ভাই কত হয়েছে এটা? এটা 1,78,000। আর এটা কত হয়েছে?
এটা হচ্ছে 1,37,000।
এটা 1,37,000। যাইব কোকা গাছে যাইব। এ ভাই এটা কত গাই বাছুর? 135। আর এটা? এটা হচ্ছে 150।
150।
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চোপাইর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। এ কত হয়েছে বন্ধু? এ বন্ধু কেউ ভাই কয়টা?
তিনটা
তিনটা একখানা কত? 3,20,000। ঠিক আছে, দাম ঠিক আছে। দর্শক বন্ধুরা, মোটামুটি রিজনেবল প্রাইস এখন আছে, কিন্তু দাম বাড়তে বেশি সময় লাগতো না, যেহেতু কোরবানি কাছে গেছে গা। আমগুলি মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। তো যারা প্রবাসে থাকেন তারা দেখে দেখে সমবেদনা নেন, এক বালতি সমবেদনা আপনাদের সবার জন্য। তো ভাই এই যে চোপাইর হাটে আপনি তরমুজ বিক্রি করাইতেছে। ভাই তরমুজ কত করে পিস? 10 টাকা পিস। এদিকে আনারসের ভর্তা আছে, সুন্দর সুমিষ্টি গারান বাড়িতেছে। তো দর্শক বন্ধুরা, আজকে বেচা কিনির একটু কমই দুমই বাজারটা, গরম প্রচুর, যার কারণে একটু দুম। তো এদিকে একটা আইতেছে, দেখা যাক মাশাআল্লাহ সুন্দর ওই বডি গাড়ি। এ কাহা নাইকাটা কত কা? 1,14,000। দর্শক বন্ধুরা নাইকাটা 1,14,000, বডিটা সুন্দর ওই। এদিকে একটা জাকানাকা আছে। এ কাহা এ দুটা কত?
কিনে আনছে
কত টাকা কিনছে কা?
এখন 26,000।
26,000 না? দুইটা 13 13 26 হলে খারাপ হয়েছে না, ভালো হয়েছে। তো দর্শক বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। এ কাহা আপনার জাকা নাকাটা কত কা?
টাকা জাকা নাকাটা 1,15,000।
1,15,000। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ এই জিনিসটা সুন্দর হয়েছে। 4 মণ হইব কা? 4 মণ না হইলো কা 3.5 মণ না এসে গেলে হইব।
আরে তিন
তো দর্শক বন্ধুরা এই যে পাশে আরেকটা আইতাছে গাই বাছুর। এ কা গাই বাছুর কত হয়েছে?
গাই বাছুর 1,15,000।
1,15,000। বাছুর দলাল। এ ভাই কত কত?
এটা 50।
এটা 50,000। এ কা এটা কত?
38।
এটা 32। এটা এটা 53।
53।
এ বন্ধু এটা কত?
এটা 60,000।
এটা 60,000। দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই যারা ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন, আপনাদের মূল্যবান মতামত দেওয়ার চেষ্টা করবেন। তো এইদিকে তিনটা গরু বেচা কিনা হয়েছে দেখা যায়। তো তিনটা গরু গাড়ি লুট করতেছে। কে ভাই এ কতটা কিনলেন তিনটা?
মামা অনেক সুন্দর করে ফার্ম যাইব না, আমি দাম জানি না।
ফার্ম যাবো কোন যাবো? ফার্ম কোন
ফার্ম যাইব নাগরি
নাগরি? হয় মিরের বাজার নাগরি।
না না মেরে বাজার না,
তো কালীগঞ্জ নাগরী। দর্শক বন্ধুরা, নাগরীর মাল করা দেন, সবগুলি সুন্দর সুন্দর মাল। তো মাশাআল্লাহ সেরকম কোয়ালিটির সুন্দর সুন্দর গরু লইছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই কত হয়েছে দুইটা? 11.5। ভাই এটা কত? এটা কত? 85? 85,000। তো দর্শক বন্ধুরা, এই হাটে প্রচুর পরিমাণে ছাগল পাওয়া যায়। তো আপনারা যারা কুরবানির জন্য ছাগল ক্রয় করতে চাইতেছেন এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। এ বন্ধু কত এটা? হ্যাঁ 45। দর্শক বন্ধুরা, আজকে মোটামুটি গরু আসছে কম হাটে, তো দেখা যাক কি অবস্থা। কা কত হয়েছে এটা? 80,000। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 80,000। হার গরু নাকি নাইকা? নাইকা এটা
80,000।
নাইকার 80,000, ভালো হয়েছে। দর্শক বন্ধুরা, এই হাটে আবার খাজনাটা একটু কম আছে অন্যান্য হাটের তুলনায়, ফিক্সড 400 টাকা। ভাই কত হয়েছে এটা? এ কাহা, এ কত এটা? হ্যাঁ 8টা একখানা ফার্মের। দর্শক বন্ধু, এই যে আরেকটা জাকানা। এ ভাই এটা কত? কত ভাই কত হয়েছে এটা? 160। এ কাহা, এটা কত? 77,500। দর্শক বন্ধুরা, দুই মন হইব, 77,500। ভাবছিলাম আজকে একবার বেচা কিনা হইতই না। কত ভাই এটা? এ কাহা, এটা কত? এটা কত? 48। এটা দেখে দিক জায়গা একটা আছে দেশাল। এ ভাই কত হয়েছে দেশি? কত দেশি? 75,000। তো দর্শক বন্ধুরা, এদিকে আজকে গরু কম দেখা যাইতেছে। তো এদিকে আছে ওকে রস। তো এই বাজারটা দর্শক বন্ধুরা খুব নিরিবিলি সুন্দর একটা পরিবেশে আপনার দেন প্রচুর গাছ গাছিলা, এই বাজারে গরম কম। তো যারা গরু কিনতে বড় হইতেছেন হাটে যাইয়া, তা আপনারা চাইলে এই বাজারে চলে আসতে পারেন, কারণ এই বাজারে গরম কম। কা কত বাছুরটা? 29,000। তো এই বাজারে দেখেন প্রচুর গাছ গাছিলা। ভাই বেচা হয়েছে? তো এদিকে
কি ভাই এদিকে ধরেন, গরুর বাজার তো খুব ছাড়া, গরু তো কিনতে পারতেছি না, খুব দাম।
কিনতে পারতেছেন না, কইতেছেন
আসছি তো মিরে বাজার থেকে।
মিরে বাজার থেকে।
হ্যাঁ, বড় ভাই নিয়ে এলাম, গরু কিনবো,
কটা লইছেন?
পাঁচটা কিনবো, একটা তো কিনতে পারতেছি না।
ও
এই যে এটা দাম বললাম 1,55,000।
1,55,000 কইছেন।
হ্যাঁ, টাকার একটু বলেন তো।
মালটা তো কা সেরকম। এটা কা কত হলে ছাড়তে পারবেন?
অনেক শুরু করে কয়ে দেন কা বাইরে আঙ্গ বিডু বিডু দেখ কায়ে
জোড়া কইছি গো, জোড়া
এই গরমের মধ্যে কা আইসে কা গরু নিতে একটু কা শুরু করে কয়ে দেন।
জোড়া কইছি 2,95,000।
2,95,000 জোড়া কইছেন।
এটা
মানে কা লাস্ট কত হলে পারবেন?
আমি 20 কম করেছি 4 লাখ টাকা।
4 লাখের 20 কম। আপনি কত কইছেন? 395 না 295?
295।
তো অনেক ডিফারেন্স। তাহলে তো আর না, তাহলে তো আর না মিল জিল্লার হইতো না।
নেওয়ার দাম কই না
মানে এটা কত হলে ছাড়তে পারবেন?
200
200 রাখতে পারবেন। আচ্ছা ভাই, এটা কত হলে পারবেন আপনি?
ওটা কইছি 1,55,000।
1,55,000।
আরো কম কই গাঁও কি
না, দুইজনই বুঝে লোক দেখা গেছে মোটামুটি।
কইলাম 1,60,000। ওই যে কাকুরে কইলাম 1,60,000, উঠাও দেয় না।
না, গরুটাও সুন্দর। সেটা কত কইছেন? 1,60,000। হেটার তো আবার এটা একটু বেশি আছে না, হেডে ফোকতা বেশি। হেটা 60 কইছেন।
সুন্দর না ফটো ফটো ফটো
দর্শক বন্ধুরা, কেনার ক্ষেত্রে অবশ্যই বাইরের মতো বালা করে যাচাই বাছাই করে লইবেন। হ্যাঁ, দেখে লওয়াটা ঠিক।
ঠিক দেখে লো
হ্যাঁ, বাইরে আলা আল্লাহ ভরসা। ওই দে কুম্ফু কারাতি পারে গরুয়ে।
কত কাকা?
220 দিন 10 কম দিন
150।
কাকা এই তো দাম কই না সরব।
না তো কাকা কইলাম না, খেলাম না।
আরে ম্যান
গরম বলে 150 কইলি, 150 কই।
150 কইছেন।
বেশি করেছে না
হ্যাঁ কা একবার করে দেন বাইরে, একবার করে দেন একটা নেওয়ার মতো কোন।
নিত না খেলনা
এটা কি কা দুই দাঁত?
দুইটা দুই জাত করে
দোনোটা দুই দাঁত। ভাই কি খামারে লেগে নিবেন?
না ভাই, আমি কুরবানি
কোরবানিতে বেচবেন না? ঠিক আছে, গরু সুন্দর চয়েস।
অন্য কত ফটো ফটো এটা
না, গরুর আবার সামনে পিছে গা এক সমান।
এটাতে কত সরল দেখো আর 2000 দিব। 2000 না, আমরা একবার গুণ দিতে একবার যদি আসতাম না। আচ্ছা ঠিক আছে,
<laughs> এ কা গাই বাছুর কত? 110। দোনো নাই কিয়া। তো দর্শক বন্ধুরা, আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নরসিংদীতে এই প্রথম একই ছাদের নিচে কনস্ট্রাকশন জগতের 32টি কোম্পানির রড, 35টি ব্র্যান্ডের সিমেন্ট, 15 ধরনের ইট, সকল প্রকারের পাথর, দুর্গাপুরের সিলেকশন বালু, টাঙ্গাইলের বিখ্যাত সাদা বালু এবং ডালাই কাজে ব্যবহৃত সুইজারল্যান্ডের বিখ্যাত সিকা কেমিক্যাল পেয়ে যাবেন পাইকারি ও খুচরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং রেটে জাহাঙ্গীর কনস্ট্রাকশনে।